তুলোর মতো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই টেস্টি মজাদার একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এই মিষ্টিটি বানানোর জন্য প্রথমে আমি তিনটে ডিমের কুসুমটা নিয়ে নিচ্ছি। আমি শুধু কুসুমটাই নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি। চিনিটাকে একটু কুসুমের সঙ্গে ফেটিয়ে নেব। যেহেতু আমার মোটা দানার চিনি আছে তার জন্য গলতে একটু সময় লাগবে, তাই বেশি ফেটালাম না। একটু সাদা ভাব এলে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশাতে মেশাতে দেখবেন ক্রিমের মতো টেক্সচারটা চলে আসবে। তখন আমি দিয়ে দিব এক কাপ তরল দুধ। বড় কাপের আমি এক কাপ তরল দিয়ে আবারও নেড়ে যাচ্ছি, নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ভ্যানিলা পাউডার নিয়েছি, এখানে এক চামচা মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলোটাকে অন করে দিয়েছি, লো টু মিডিয়াম আছে কিছুক্ষণ সময় ধরে। অনবরত নেড়ে চেড়ে আমি দেড় মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে। এরকম ঘনত্ব করে কিন্তু মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি সরাসরি একটা টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। টিফিন বক্সে আগে থেকে আমি তেল গ্রিস করে রেখেছিলাম। এবার একটু হাত দিয়ে টেপ করে নিচ্ছি, তারপরে চারিদিকে বরাবর করে দিচ্ছি। বরাবর করা হয়ে গেলে এখানে টিফিনের ঝাঁপনিটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমি ফিরে আসছি বন্ধুরা। আর এই যে দেখুন একদম সুন্দরভাবে বসে গেছে। আর নর্মালি মিষ্টিটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন জমে গেছে। এবার আমি একটু চাকু দিয়ে ছড়িয়ে ট্যাপ করে নিচ্ছি, একটা থালায় আমি ট্রান্সফার করে নিচ্ছি। এভাবে একটু হাত দিয়ে বাড়ি মারলেই কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন কতটা নরম সফট হয়েছে। এই যে দেখুন বন্ধুরা। এবার আমি মিষ্টিটাকে চাকু দিয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। তো আগে সমান করে নিলাম, একই সমানভাবে কিন্তু মিষ্টিগুলো কাটতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলোর শেপটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। তো এভাবে করে আমি চার ভাগে ভাগ করে কেটে নিলাম। এবার আমি ছোট ছোট টুকরো করে এবার কেটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিষ্টিটা কেটে নিচ্ছি। এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কি সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে গেল দেখতে পেলেন। এভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখুন কতটা নরম সফট হয়েছে।
কি সুন্দর বাড়িতে থাকাই সামান্য উপকরণে এত সুন্দর মজার মিষ্টি হয়ে গেল। এবার আমি কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধের সঙ্গে মিষ্টিগুলোকে কোট করে নিচ্ছি। এর বদলে আপনারা চাইলে কোকোনাট গুঁড়োগুলো দিয়ে কোট করে নিতে পারেন। সবগুলো আমি কোট করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। মাশাআল্লাহ, দেখে কিন্তু লোভনীয় লাগছে। আর হাত দিতে একদম থলথল করে নড়ে উঠছে। একদমই জেলির মতো মিষ্টিটা খেতে, ঠান্ডা ঠান্ডা মিষ্টি এই খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা এই যে দেখুন, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ট্রাই করে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।